হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
রাজ ওষুধ খেয়ে চুপচাপ বসে রইল আর মাথার ব্যথা সহ্য করতে লাগলো। তখন তানহা রাজের কাছে এসে বলল,
কি রে, আমি কি থাকবো না চলে যাব?
আপনার ইচ্ছে।
তানহা কিছু একটা ভেবে তার টেবিলে গিয়ে বসে। আস্তে আস্তে রাজের মাথা ব্যথা কমতে থাকে। প্রায় আধা ঘন্টা পর তানহা রাজের দিকে তাকিয়ে দেখে রাজ দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে গেছে। তানহা রাজের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পরের দিন সকালে রাজ ঘুম ভেঙে তানহার ডাকে। রাজ তানহার দিকে তাকিয়ে সকাল সকাল ক্রাশ খেয়ে যায়, কারণ তানহা একটা নীল শাড়ি, হাতে নীল চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক আর ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল, সব মিলিয়ে পুরো নীল পরি লাগছে তানহাকে। রাজ তো হা করে তাকিয়ে আছে। রাজকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তানহা লজ্জা পেয়ে পড়ল।
কি রে, কি দেখছিস?
আপনাকে মানে আমার হবু বউকে পুরাই নীলপরি লাগছে।
সকাল সকাল মুড খারাপ করবি না।
তা পুলিশের ড্রেস বাদে হঠাৎ সকাল সকাল শাড়ি পরে কাহিনী কি? আমাকে ক্রাশ খাওয়ানোর জন্য? না, বুঝি বুঝি, সব বুঝি।
বাজে কথা বলবি না। একটা জায়গায় যেতে হবে তাই ছুটি নিলাম আজকে। আর কিছু ফাইলে সাইন করতে হবে, আর তোর সাথে দেখা করতে এলাম।
আমার সাথে সকাল সকাল শাড়ি পরে দেখা করতে এলেন, ভালোবাসেন বুঝি?
তোকে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু না, থাক তুই আরো 2 দিন এখানে। চাচা, ও যেন এখান থেকে বের না হতে পারে আমি না আসা পর্যন্ত।
তানহা কনস্টেবলকে কথাটা বলে তার টেবিলে গিয়ে বসে আর কিছু ফাইল ঘাঁটতে থাকে আর সাইন করতে থাকে। তানহা সব কাজ শেষ করে রাজের সামনে এসে দাঁড়ায়। তানহা রাজের সামনে আসতেই রাজের চোখ যায় তানহার নাভির দিকে। শাড়িটা হালকা সরে গিয়ে নাভিটা স্পষ্ট দেখা যাচ্ছে। রাজ তো এক ধ্যানে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। রাজের এভাবে তাকানো দেখে তানহা নিজের দিকে তাকায় এবং রাজ নাভির দিকে তাকিয়ে আছে দেখে তানহা তাড়াতাড়ি শাড়ি দিয়ে তার নাভিটা ঢেকে ফেলে আর অনেক রেগে বলে,
কি রে, কি দেখছিস?
আপনার নাভি, উফ কি সুন্দর কিউট লাগছিল, ঢেকে দিলেন কেন? আর একটু দেখতে দিন না।
তানহা রাজের কথা শুনে আরও রেগে যায়। ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মেরে দেয় রাজকে। রাজ গালে হাত দিয়ে তাকিয়ে আছে। তখন তানহা বলে,
ভাবছিলাম চাচাকে টাকা দিয়ে যাব তোকে খাবার কিনে এনে দেওয়ার জন্য, কিন্তু না, আমার সাথে লুচ্চামি করার শাস্তি হচ্ছে তোকে আজকে ওই খাবারগুলোই খেতে হবে।
এটা লুচ্চামি না, এটা হলো হবু বউয়ের ওপর প্রতি রোমান্টিকতা।
ওই কে কিসের হবু বউ?
এই যে আপনি, আমি তো বিয়ে করলে আপনাকেই করব, সেই অনুযায়ী আপনি আমার হবু বউ। এবার শাড়িটা একটু সারান, আপনার নাভিটা একটু দেখি, সব তো আমারই সম্পদ।
তানহা ঠাস করে রাজকে একটা থাপ্পড় মেরে কোনো কথা না বলে হন হন করে চলে যায়। তখন রাজ গালে হাত দিয়ে কনস্টেবল চাচাকে বলে,
চাচা, এই মেয়ে কথায় কথায় এত থাপ্পড় মারে কেন?
সেটা তো আমিও ভাবছি।
কি ভাবছেন?
এই যে তুমি মাসে অন্তত দুইবার এখানে আসো আর তোমার আব্বু ছাড়িয়ে নিয়ে যায়, তা এইবার কি জন্য এখানে সেটাই ভাবছি।
আরে চাচা, আপনি তো জানেন আমি ইচ্ছে করলে কালকেই এখান থেকে বেরিয়ে যেতে পারতাম। কেন জানি জানেন?
কেন?
এই যে আমি আপনার ম্যাডামকে ভালোবাসি।
কি, মেয়েটা 2 দিন হলো এখানে এসেছে আর এর মধ্যেই ভালোবেসে ফেলেছো? কি বাত হে, তোমার জবাব নেই গুরু।
আমাদের বিয়েতে আপনার দাওয়াত রইল, আসবেন কিন্তু।
মেয়েটাকে পটাতেই পারলে না, আবার বিয়ে? মেয়েটা যে পরিমাণে রাগী, মনে হয় না তোমার দ্বারা কিছু হবে।
তুমি তো আমাকে অনেকদিন ধরেই চিনো চাচা, এই রাজ যেটা চায় সেটাই পায়। আপনার ম্যাডামকে আমার পছন্দ হয়েছে মানে হয়েছে, যে কোনো মূল্যে আপনার ম্যাডামকে আমার লাগবে।
হুম, তোমাদের অনেক সুন্দর মানাবে, পারফেক্ট কাপল।
সত্যি চাচা, আর একটা কথা, কাল কই ছিলেন? কালকে দেখলাম না যে।
কাল ছুটিতে ছিলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, তোমার আব্বু কেন তোমাকে ছাড়াতে আসেনি?
সেটা বাসায় গিয়ে দেখছি। দরজাটা খুলেন, আমি বাসায় যাই।
তা বললে তো হবে না, তোমাকে আমি ছেড়ে দেই আর ম্যাডাম আমাকে এসে ঝাড়ুক।
আমি আছি তো, কিছু বলবে না।
আমি কিছু জানি না, ম্যাডাম আসার আগেই ছাড়তে মানা করেছে, মানে আমি তোমাকে ছাড়তে পারবো না।
রাজ কনস্টেবল চাচার কথা শুনে কিছু একটা আইডিয়া বের করতে থাকে।
রাজ আগেও এইখানে অনেকবার এসেছে, কিন্তু তার আব্বুর কারণে 20 মিনিটের মধ্যেই বের হয়ে গেছে। সেই সুবাদে রাজ কনস্টেবল চাচাকে অনেকটাই চেনে আর তার সাথে অনেকটাই ফ্রি। রাজের এইখানে থাকতে ভালো লাগছে না, তাই রাজ এখান থেকে কিভাবে বেরোবে তা ভাবতে লাগলো। তখন রাজ কিছু একটা ভেবে কনস্টেবল চাচাকে বলল,
চাচা, আমার তো ক্ষুধা পাইছে, আপনি তো জানেন আমি এসব জেলের খাবার খাই না।
তুমি 10 মিনিট অপেক্ষা করো, আমি বাইরে থেকে তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
আরে চাচা, আপনাকে কষ্ট করতে হবে না, আমার ফোনটা একটু দেন, আমি আমার ফ্রেন্ডকে ফোন করি, খাবার নিয়ে আসতে বলি।
আমার কি গাধা পাইছো? তোমার বয়সটা আমি পেরিয়ে এসেছি, বুঝছো? তোমার ফ্রেন্ডরে ফোন করবে আর তারা অনেক ছেলেপেলে নিয়ে এসে তোমাকে এখান থেকে নিয়ে যাবে, আর আমি ম্যাডামের কাছে ঝাড়ি খাবো।
আরে চাচা, আপনি ভুল বুঝতেছেন কেন? এমনটা না, আমি জাস্ট কল করে খাবার আনতে বলবো।
আমি এত কিছু জানি না, তোমাকে ফোন দিতে পারবো না। তুমি 10 মিনিট দাঁড়াও, আমি বাইরে থেকে খাবার নিয়ে আনছি।
আচ্ছা ঠিক আছে, কি আর করার। তবে দুইটা সিগারেট নিয়ে আসেন, একটা আপনার আর একটা আমার। একদিন হয়ে গেল সিগারেট মুখে দেই নাই, সিগারেট এর প্যারা উঠতেছে খুব।
তোমাকে বলতে হবে না, জানি আমি।
এই বলে কনস্টেবল চাচা চলে গেল বাইরে খাবার আনতে। রাজ আর কিছু না ভেবে হতাশ হয়ে বসে পড়ল। রাজের প্ল্যানটা কোনো কাজে দিল না, কনস্টেবল চাচা তার প্ল্যানটা ধরে নিয়েছে। রাজ বুঝে গেছে আজকে আর এখান থেকে বেরোতে পারবে না। কিছুক্ষণ পর কনস্টেবল চাচা খাবার নিয়ে আর রাজ খেয়ে নেয়। তারপর রাজ আর কনস্টেবল চাচা সিগারেট খেতে লাগে। কোনো মতে রাজ পুরো দিনটা কাটিয়ে দেয়। রাত প্রায় 8টার সময় পুলিশের ইউনিফর্ম পরে তান্না আসে। তান্না সোজা রাজের কাছে এসে বলে,
কিরে, আজকের দিনটা কেমন লাগলো চার দেওয়ালের বন্দি থেকে?
কেমন লাগবে আবার, ভালোই তো, বিন্দাস।
তা তো দেখতেই পাচ্ছি কেমন ভালো। আচ্ছা, তোর যেহেতু ভালো লেগেছে সমস্যা নাই, আরও দুদিন থাক।
এই না না, আমাকে ছেড়ে দিন, আমার ভাল লাগতেছে না একদম এখানে থাকতে।
একটু আগেই তো বললি ভালো লেগেছে।
আরে আমি তো এমনি বললাম মজা করে, আমাকে ছেড়ে দেন প্লিজ, আমি বাসায় যাব।
সেটা সম্ভব না, কাল সকালের আগে ছাড়া পাবি না।
আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করুন। আপনি এখন বাসায় গিয়ে ঘুমাবেন, আর আমি এখানে বসে বসে মশা মারব। অনেক কষ্টে কাল রাতটা পার করেছি।
তোকে এখানেই থাকতে হবে। আর আমিও বাসায় যাচ্ছি না, কারণ আজকে নাইট ডিউটি আছে।
তাহলে ঠিক আছে, সমস্যা নাই। আমি সারা রাত আপনার মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারবো।
তানহা রাজের কথা শুনে কিছু বলল না, কারণ তানহা জানে রাজ কিছু বলে কাজ হবে না। তাই আর কোনো কথা না বাড়িয়ে তানহা তার টেবিলে বসে কাজ করতে থাকে। রাত প্রায় 11টা, রাজ এখনো জেগে আছে। তানহা রাজের দিকে একবার তাকিয়ে থানা থেকে বেরিয়ে যায়। রাজ আর কিছু না ভেবে দেওয়ালে হেলান দিয়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পর রাজের কানে একসাথে কয়েকজনের কণ্ঠ ভেসে আসে। রাজ চোখ খুলে তাকিয়ে দেখে তানহা দুইটা ছেলেকে ধরে নিয়ে এসেছে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে। ছেলে দুইটা রাজের দিকে পিছন ফিরে থাকায় রাজ ছেলে দুইটার মুখ দেখতে পারছে না। এমন সময় তানহা ছেলে দুটোকে রাজের লকআপে ঢুকিয়ে দেয়। লকআপটা লক করে দিয়ে চলে যায়। ছেলে দুইটা পিছনে ফিরে রাজকে দেখে রাজের দিকে তাকিয়ে রইল আর রাজ ছেলে দুইটার দিকে। ছেলে দুইটা আর কেউ নয়, রাজের বেস্ট ফ্রেন্ড আবির আর ফাহিম। রাজ ফাহিম আর আবিরের দিকে তাকিয়ে ভাবছে এরা এখানে কেন? আবির আর ফাহিমও সেম কথাই ভাবছে, রাজ এখানে কেমনে? তখন ফাহিম বলে,
কী রে, সেই যে দুদিন আগে তিন রাস্তার মোড়ে আসতে বলে উধাও হয়ে গেলি, আর নাই তোর বাসায় গেলে তোর আব্বু আম্মু কিছুই বলে না, এখন দেখতেছি তুই এখানে। তুই এখানে কেমনে কি?
আমারও তো একই প্রশ্ন, তোরা এখানে কেন?
আরে বলিস না মামা, পাশের এলাকার একটা ছেলের সাথে ঝামেলা লাগছিলাম। মাইরটা দিছি সেরকম, হালা সারা জীবন মনে রাখবে। মারতে মারতে এই পুলিশ মেয়েটা সেখানে কেমনে যেন চলে আসে, ছেলেটাকে তুলে হসপিটালে পাঠিয়ে দেয়, আর আমাদের এখানে।
এত রাতে মারামারি করার কি দরকার ছিল? আমি আসি, তারপর একসাথে মারতাম।
তোর আশা করলে হতো না, 2 দিন ধরে নাই। আচ্ছা যাই হোক, তুই বল, তুই এখানে কেন?
কি আর বলবো দোস্ত, এই পুলিশ ম্যামের মুখে সিগারেটের ধোঁয়া মারছিলাম, যার ফলে আমি এখানে। এই সামান্য কারণে 2 দিন ধরে এখানে।
তা না হয় বুঝলাম, কিন্তু তোর আব্বু তোরে ছাড়িয়ে নিয়ে যায়নি কেন? আর আমাদের একটা ফোন করলে তো হয়ে যেত।
আব্বু ইচ্ছে করেই আমাকে ছাড়িয়ে নিয়ে যায়নি। এই পুলিশ মেয়েটা বানিয়ে বানিয়ে অনেক কথা বলেছে, যার কারণে আব্বু রেগে আমার ছাড়তে আসেনি।
একবার এখান থেকে বের হই, এই পুলিশ মেয়েটাকে দেখে নেব আমি।
পরে দেখিস, আগে এখান থেকে কেমনে বের হবি সেটা ভাব। সামান্য মুখে ধোঁয়া মারাতে আমি 2 দিন ধরে এখানে, তাহলে ভাব তোরা মারামারি করেছিস, কতদিন থাকবি এখানে? আমি তো কাল সকালে বেরিয়ে যাব, আমার কোনো চিন্তা নাই।
আমাদের এখান থেকে বের না করলে তোর খবর আছে। কালকে আমাদেরকেও এখান থেকে বের করবি, যেমনি হোক।
আগে কাল সকালে আমি বের হই, তারপর তোদের বের করে নিব, সমস্যা নাই।
বের হতে পারলেই এই মেয়েটাকে আমি দেখে নেব।
শোধ নেওয়ার চিন্তা ভাবনা বাদ দে, তোর ভাবি লাগে।
ভাবি লাগে মানে? আমার তো কোনো ভাই নাই, ভাবি লাগে কেমনে?
আব্বে হালা, আমার বউ মানে তোর ভাবি। এই পুলিশিনীর উপর আমি ক্রাশ খাইছি।
দেশে এত মেয়ে থাকতে শেষ কিনা পুলিশের ওপর কাজ খালি। যাই হোক মামা, ভাবিরে কিন্তু আমার পছন্দ হয়েছে।
কোন দিক দিয়ে?
আরে মামা, ভাবি হিসাবে তোর সাথে মানাবে ভালো, তবে রাগ একটু বেশি।
তাহলে ঠিক আছে, বোনের নজরে দেখবি সব সময়।
এইটা মানতে পারলাম না দোস্ত। তোর বউ মানে আমার বউ, আমার বউ মানে তোর ভাবি।
কি বললি আবার বল?
তোর বউ মানে আমার বোন, আর আমার বউ মানে তোর বউ।
এইবার ঠিক আছে।
এই তোরা লুচ্চামু বাদ দে, অনেক রাত হয়েছে, একটু ঘুমাই সবাই মিলে।
এখানে কেমনে ঘুমাবো ভাই?
তাহলে চিন্তা কর কিভাবে আমি রাতে ঘুমাইছিলাম এখানে। একটা কাজ কর, তোরা দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে যা, আর আমি আমার বউরে দেখি।
এই বলে রাজ তানহার দিকে তাকালো। রাজ তানহার দিকে তাকিয়ে দেখে তানহা এখনো জেগে আছে, মাথা নিচু করে কি যেন কাজ করছে। রাজ গালে হাত দিয়ে তানহার দিকে এক ধ্যানে তাকিয়ে রইল আর কল্পনার জগতে তানহাকে নিয়ে অনুভূতি সৃষ্টি করতে লাগলো। তানহা কাজ করতে করতে মাথা তুলে তাকিয়ে দেখে রাজ তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে গালে হাত দিয়ে। তানহা উঠে রাজের কাছে গিয়ে রাজকে বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।